মকরাসন, পজিশন রেডি, স্টার্ট।
পাঁচ। চেঞ্জ। এইবার দুটো পা একসাথে, এক দুই তিন চার পাঁচ। চেঞ্জ। মকরাসনের দ্বিতীয় স্টেপ, হাতকে স্ট্যান্ড বানাবো। হাতকে স্ট্যান্ড বানিয়ে আমরা আবার সুইমিং করতে থাকবো, বাম ডান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। চেঞ্জ। দুটো পাকে একসাথে আবার আমরা করতে থাকবো, পাচাকে যেন স্পর্শ করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কোমরের সমস্যাতে লাভ করে এই মকরাসন এবং হাঁটু তথা পায়ের পেশিকে করে মজবুত।
চেঞ্জ।
চেঞ্জ। আসবো আমরা ভুজঙ্গাসনে, দুই পাশে হাত, শ্বাস ভরতে ভরতে উঠবো, এক এক দুই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই আসন কোমর সমস্যা ঠিক করতে লাভ করে। ডাউন, সর্বাসন, সর্বাসন, দুই হাত তালু থাই নিচে, টান টান করে দুই পা তুলবো একসাথে, স্টার্ট।
চেঞ্জ।
এক।
এক দুই তিন চার পাঁচ।
এই আসন নার্ভের সমস্যাকে ঠিক করতে লাভ করে।
চেঞ্জ।
এরপরে আসবো আমরা ধনুরাসনে, দুই পা ভাঁজ করবো, দুই হাত ধরবো, আপ।
সামনে পিছন তুলব।
অ্যান্টি এজিং, বার্ধক্য আসতে না এই আসনে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চেঞ্জ, বৃশ্চিকাসন, পা ভাঁজ এবং সামনের দিক তুলবো, ঠেকানোর চেষ্টা করবো, স্টার্ট।
পায়ের সাথে মাথা ঠেকাবার চেষ্টা করব। এক দুই তিন চার পাঁচ। চেঞ্জ।
চেঞ্জ, ডাউন, সবাই নিচে।
উপর হয়ে আসন শেষ। এবারে
উপরে আসন আমাদের সবসময় আমাদের পজিশন থাকে সামনের দিকে, যার জন্য আমরা সামনের দিকে ঝুঁকার ফলে আমাদের শিরদাঁড়া এবং সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, লাম্বার স্পন্ডাইলাইটিসের সমস্যা আমরা ভুগি। এই আসন করলে আমাদের অ্যান্টি এজিং অর্থাৎ বার্ধক্য যেমন আসতে দেয় না, তেমনি শরীরের মজবুতি বৃদ্ধি করে, পেশি টান টান হয় এবং কোমর যন্ত্রণা, সার্ভাইকাল সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস ইত্যাদি সমস্যাকে ঠিক করতে কাজ করে। প্রায় দেড় ঘন্টা করলেন, তাই না?
হ্যাঁ, টাইমটা দেখি না তুমি।
বাচ্চাদের প্রদর্শন, যোগ পরিবারের বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যারা বড়রা আমাদের যন্ত্রণা পাওয়ার পর এই লাইনে এসেছি, এরা কিন্তু তার আগেই এই লাইনে চলে এসেছে। Position ready, যোগ দে, যোগ দে, যোগ যোগ।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
বিভিন্ন আসনের সমন্বয়ে এই প্রদর্শন। গ্রুপ আসন, Down, change.
চেঞ্জ।
Govinda পাঠা, গোবিন্দ পাঠা, গোবিন্দ পাঠা, গোবিন্দ পাঠা, গোবিন্দ পাঠা। হ্যাঁ, ওই জন্য গ্রুপে আসুন। দেখাশোনি, দেখাশোনি। গুরুমাসন, গুরুমাসন, গুরুমাসন। হ্যাঁ, সুবিধা, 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 সুবিধা। গুরুমাসন, গুরুমাসন, সুবিধা। উপরে, উপরে বসে। হ্যাঁ, বসে, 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 বসে। নাও, না, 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 রেডি। বিভিন্ন আসনের সমন্বয়ে ভ্রূণবনাসন, নমস্কারাসন, কুর্মাসন, অর্ধচন্দ্র, Tarasana.
One, two, three, four, five, six, seven, eight, nine, change.
Next. বিভিন্ন আসনের সমন্বয়ে আমাদের এই আসনগুলো।
এই দাঁড়াও দাঁড়াও,
পজিশন রেডি। প্রম্পটার গোবিন্দ ঠিক করে বলে জিনিসটা কি হবে বলে দে কাকে, দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে, বলে।
এই লাফাস
Position ready. বৃক্ষাসন, চক্রাসনের উপর পদ্মাসন, অর্ধচন্দ্রাসন, Tarasana.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Down. বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ, সব স্কুলে পড়া ছাত্র ছেলেরা, এ ছেলেমেয়েরা আমাদের অনুপ্রেরণা আগামী দিনের। কপালভাতি করতে করতে যদি ক্লান্ত হয়ে যায়, আপনি একটু অনুলোম বিলোম করবেন। অনুলোম বিলোম একইভাবে করা যেতে পারে। কন্টিনিউ এক থেকে দেড় ঘন্টা করা যায়। এবং এরপরে চক্রাসন। Position ready, up,
দুটো চক্রাসনে ভুজঙ্গা
আপ, এক দুই তিন চার পাঁচ, down. Change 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 change. হ্যাঁ, কর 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 করবি না? হ্যাঁ,
স্টেজ স্টেজ সার্ভিস চাইছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের তাড়াতাড়ি রেডি করতে হবে তো। হুম।
Position ready.